নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এমএস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এইখান থেকেই শুরু করে দিলাম। ঘরদোরে ঝাঁট পাটলা দিয়ে দিয়েছি, দিয়ে এবার মোছামুছি পর্ব চলছে। আজ মহা অষ্টমী। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ভরা শুভেচ্ছা। আপনারা সকলে অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুজো এনজয় করুন। তবে খুব সাবধানে পরিবার নিয়ে এনজয় করুন, সন্তানের হাত ধরে রাখুন এবং খুব সাবধানে থাকুন। তো যাই হোক, আজ মহা অষ্টমী। সত্যি আজ সকাল থেকে একটু অন্যরকম ফিলিংস হয় আজকের দিনে, যেহেতু আজকে সকাল সকালে এবারেও খ্যানের পুজোটা পড়েছে 1:21 থেকে। আমাদের মেয়েতে কী বলুন তো বন্ধুরা, পুজো হোক, পার্বণ হোক, কোনো অনুষ্ঠানই হোক, যাই হোক, আমরা যেমনকার ঠিক তেমনই, যেদিন যেমনই হোক না কেন, আমাদের এই কাজগুলো ছাড়া কোনো দিনই চলবে না। একটা দিন যদি বলি যে ছুটি নেব, না, কোনো না কোনো দিক থেকে আমাদের রান্নাঘরে আসতেই হবে। রান্নাঘর আমাদের কোনো দিনই ছুটি দেয় না, সেটা যেদিনই হোক না কেন। তো যাই হোক, ওইদিকে মোছামুছিটা করে নিয়েছি, ঝাঁটপালা দেওয়া হয়ে গেছে। তো ওইসবগুলো করে এসে সকালবেলা নিজের বাসি কাপড় চোপড় কেচে নিয়ে, মুখ হাত ধুয়ে নিয়ে, ব্রাশ করে নিয়ে, যেমন প্রত্যেক দিনের ন্যায় আজকেও তাই। এইবার চলে এসেছি রান্নাঘরে, চারিদিক সুন্দর করে মুছে টুছে নিয়েছি। আজ অষ্টমী বলে কথা, আজ আমাদের নিরামিষ। যদিও বাচ্চা মেয়েটা ভাত খায়, কিন্তু আজ মনে হচ্ছে না যে ভাত আজকে রান্না করতে পারবো। তো যাই হোক, তো চলুন, আজকে যেহেতু ফ্রিজের দুধ খাবো না, তো সেই জন্য এক প্যাকেট দুধকে আলাদা করে রেখে দিয়েছিলাম সকালে যেটা দিয়ে গিয়েছিলো, তাই জন্য আজকে একটু গরম করে নিচ্ছি। নাহলে দুধ আমি খুব একটা গরম করি না, 14 বার দুধ গরম করতে হবে ফ্রিজ থেকে বার করে, এটা আমার একদমই ভালো লাগে না। তাই প্যাকেটেই থাকে ওই দুধই আমি, আমাদের তো দুধটা শুধু একমাত্রই খাওয়া হয়, কখনো সখনো ছানা করে, আর প্রত্যেক দিন প্রতিনিয়ত এই চায়েতেই লাগে আমার বাসি দুধ। তো যাই হোক, তো দুধটাকে আজকে গরম করে নেব, খানিকটা দিয়ে দেবো সিমুই, আর বাদ বাকিটা থাকবে চায়ের জন্য। ওদিকে চাপিয়ে দিয়েছি চা। তো চলুন, আমি অষ্টমী সকলেই দেখি পুষ্পাঞ্জলি দেয়, আমি না কোনো দিনই ছোটো থেকে এমনকি বিয়ে থাকার পরও আমি কখনোই অষ্টমী পুষ্পাঞ্জলি দিইনি। কেন আমি জানি না বন্ধুরা, আপনাদের আমি বলতে পারবো না কেন দিইনি। তো যাই হোক, আমি তো যেহেতু আমাকে সকাল থেকেই খালি পেটে ওষুধ খেতে হয়, তাই জন্য কী করি বলুন তো বন্ধুরা, চা খেয়ে নিই। সকালবেলা খালি পেটে ওষুধটা খেয়ে চা বিস্কুট খাই, খেয়েই সব কিছু করতে হয়, ওই নাক কান বলে বাবা মার কাছে আরাধ্য দেব। তো চলুন, স্নান টান সব হয়ে গেছে, এইবার পুজো দিতে যাবো ঝপঝপ করে। তাই জন্য আপনারা তো অনেকেই জানে না, যেমন আজকে পুজোতে আমরা সিদ্ধ চাল দিই না, আতপ চাল দিই। তো আতপ চাল নিয়ে নিয়েছি। এখানে আমার যৎসামান্য যেমন মা জুটিয়েছেন, মা যেমন খেতে চেয়েছেন আমার কাছ থেকে, আমি ঠিক তেমনই দিয়েছি। তো এখানে যেমন আমার শসা, কলা, নাশপাতি আর এই আপেল আর সন্দেশ, এই পুজো, আবার খ্যানের পুজো দেব দুপুর।
তো এই কাপড়টা আমার মেয়ে দিয়েছে, ব্লাউজটা আমি করিয়ে নিয়েছি। তো এই শাড়িটা পরলাম, কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে একটু বলবেন। এটা আমি বাবিকে বলেছিলাম একটু কটকি প্রিন্টের শাড়ি এনে দিবি, ও এনে দিয়েছে, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম।
ওম ভবান মহাদেব প্রিয়ং সদা পবিত্রন্তে প্রযচ্ছামি। ওম
তো মহাঅষ্টমীর পুজো দিয়ে এবং প্রসাদ দিয়ে বাড়িতে চলে এলাম। চলে এসে বাদবাকি শুধু ছিল রান্নার মধ্যে সিমাইটাই, তো সিমাইটা করে নিলাম। এবার দুধ দিয়ে করলাম আজকে, জানেন তো, যদিও দুধ দিয়ে কোনো দিনই সিমাই আজকাল পর্যন্ত ভিডিও এখন টাইমে ঠিক মতো আসছে না, যেদিন যেমন টাইম পাচ্ছি, সকলেই আমরা ব্যস্ত, আমরা নিজে গুণে সেটা মাপ করে নেবো, যে যখন ছাড়বে তখন তার ভিডিওটা আমরা চেষ্টা করলে দেখে নিতে।
দেখো।
।
সন্ধেবেলায় অষ্টমীর দিন পাড়ার কিছুটা সময় কাটালাম, কাটিয়ে বেশ ভালো লাগলো। আপনার পাড়ার কিছু মেয়েদের অনুষ্ঠান দেখলাম, বেশ নৃত্য অনুষ্ঠান ভীষণই ভালো লাগলো, পারফরমেন্সগুলো সত্যি ভীষণ সুন্দর। তো এক স্টেজ আছে, স্টেজ থাকতেও নিচেতে ওরা নাচলো, ভীষণ সুন্দর দেখতে লাগলো। তারপরেই আমি তো টুমিটি মিলে ছেলেটা সর্বক্ষণই, মেয়েটা ছেলেটা আরও সব বন্ধুবান্ধব নিয়ে ওরা সব নিজেদের নিজেদের মতো ঠাকুর দেখে বেড়াচ্ছে। আর আমরা দুজনে মিলে নিজেদের নিজেদের মতো আমি তো টুমিটি মিলে ঠাকুর দেখে চলে এসেছি মেমারির এক প্রসিদ্ধ জিটি রোডের কাছে এই ঠাকুরটা দেখতে। ভীষণই সুন্দর, এখানে থিমটা আরও বেশি সুন্দর, ভেতরে দেখলে আপনারা দেখলে তবেই বুঝতে পারবেন। ওদিকে চলছে পারফরমেন্স, স্টেজ পারফরমেন্স, এখানে অর্কেস্ট্রা দেখলাম এসছে। এখনও আমরা লাইনের এতটা দূরে দাঁড়িয়ে আছি, সর্বত্রই শুধু লাইন আর লাইন চোখে পড়ছে। তো যেখানেই যাচ্ছি সেখানেই অন্তত এইটাতে দাঁড়িয়েছি আমরা 60 জন আঁকার পরে। তো এটা বাড়ির কাছেই, তাতেও আমাদের এত দেরি হয়ে গেল। দেখবো দেখবো করলে ওই যে যেমন কি বলুন তো, বাড়ির কাছে ট্রেন বাস হলে যেমন লেট হয় আর কি, সেরকমই। তো ঢেকে দেখলাম, বাও হেভি লাগছে। এগুলো শুধু কি বলুন তো বন্ধুরা, ওপরটা শুধু সুন্দর, এত সুন্দর এই চারিদিকে রাখা রয়েছে ঘুঁটে কাঠ, ওই যে আগেকার দিনের মানুষের ঐতিহ্য ছিল। এমনকি দেখছি উনুনও জ্বলছে। আমাদের এই ঐতিহ্যটাই আগেকার দিনের মানুষদের, সেটাই ওরা তুলে ধরেছে এই থিমের মাধ্যমে। এই যে মানুষ আগেকার এইগুলো ব্যবহার, টগরিগুলো ব্যবহার করতো। তারপরে কি বলুন তো, এদিকে উনুন জ্বলছে, উনুনে কাঠ ছিল, ঘুঁটে রয়েছে, মানুষ বস্তা ব্যবহার করতো। এইটাই হচ্ছে আজকের এখানকার পুজোয় যে ধান রোয়া হচ্ছে, মিলিয়ে একটা দারুণ সুন্দর থিমটা। বাঙালির সেই ঐতিহ্য আজ আর নেই। এখন সবাই আমরা ছুটেছি গ্যাসের পিছনে, তাই না বন্ধুরা? হ্যাঁ, তবে গ্রামগঞ্জে এখনও আমার শ্বশুরবাড়ির চারপাশে অনেকের বাড়িতেই গ্যাস থাকলেও উনুনটা ওদের ঐতিহ্যই বয়ে আনে। তো কিন্তু আমাদের এখন আর সেসব নেই। উনুনে ওই কালি হবে, হাতে নোকে কালি হবে। এখন আমাদের মানুষের প্রত্যেকের হাতে বড় বড় নখ, তো ওই যে কালি মাজতে হবে, তো তারপরে চারিদিক ধোঁয়া হবে, ধোঁয়াও এখনকার দিনে আমরা সহ্য করতে পারি না। এইসব সব কিছু মিলিয়ে সুন্দর একটা আমাদের মেমারির থিম। অষ্টমীর দিনটা এইভাবেই কাটলো বন্ধুরা। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন অল টাইম। আজ এই পর্যন্ত।